আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে কবিরাজি শাস্ত্রে জালালি জামালি পরহেজ কি এটা সম্পর্কে আমি আজকে আপনাদেরকে বলবো। তা আমলিয়াতের ক্ষেত্রে অনেক সময় জালালি জামালি পরহেজ করতে হয়। এই জালালি জামালি পরহেজ যদি আপনি না করেন তাহলে আপনার আমল তো হবেই না, বরং আপনি আমলের যে একটা ক্ষতি, এটাকে কবিরাজি ভাষায় বলা হয় রজাত, এই রজাতে আপনি পড়ে যাবেন। তো অবশ্যই যে সমস্ত কিছু আমল আছে, হাজিরাতের আমল, কিছু সাধন ভোজন আছে, তো ওইগুলোর মধ্যে জালালি জামালি পরহেজ করতে হয়। তো জালালি জামালি যদি পরহেজ করে আপনারা আমল করেন, সে আমলগুলো আপনার পাকাপোক্ত হবে এবং আমলগুলো সুন্দর হবে। তো জালালি জামালি কি আজকে আমি আপনাদেরকে বলে দিতেছি। দেখেন, জালালি ও জামালি এই দুইটা জিনিস। এক নম্বর হলো জালালি। জালালি মানে এটা হলো হাইওয়ানি একটা খাসলত। এই হাইওয়ানি খাসলতটা আপনাকে তরক করতে হবে, বর্জন করতে হবে। পশুর ভিতরে যে একটা চরিত্র আছে এটাকে হাইওয়ানি খাসলত বলা হয়। এই হাইওয়ানি খাসলতটা আপনাকে বর্জন করতে হবে। দেখেন, কিছু কিছু জিনিস এখানে দেওয়া আছে, এগুলো হলো জালালি। এই জালালি জিনিসগুলোকে আপনাকে অবশ্যই পরহেজ করতে হবে। এক নম্বর হলো জিনা, জিনা করা যাবে না। দুই নম্বর হলো সমস্ত কবিরা গুনাহ। কাবিরুন শব্দের অর্থ হলো বড়, বড় গুনাহকে কবিরা গুনাহ বলা হয়, আর ছোট গুনাহকে বলা হয় সগিরা গুনাহ। তো যত বড় ধরনের গুনাহ আছে, এই এক একটা গুনাই জাহান্নামে নেওয়ার জন্য আপনাকে যথেষ্ট। তো এই সমস্ত বড় গুনাহ থেকে আপনি বিরত থাকবেন। তারপরে গরু ছাগল, গরু ছাগলের গোশত খাওয়া যাবে না, মুরগির ডিম খাওয়া যাবে না, হাঁসের ডিম খাওয়া যাবে না, দুধ খাওয়া যাবে না, মাছ খাওয়া যাবে না, পেঁয়াজ খাওয়া যাবে না, রসুন খাওয়া যাবে না, মধু খাওয়া যাবে না, ম্যাশ আম্বর ইত্যাদি খাওয়া যাবে না, ইত্যাদি থেকে বেঁচে থাকতে হবে। অনেকে বলতে পারেন যে মধু খাওয়া কেন নিষেধ? মধু একটা মৌমাছির পেট থেকে আসে। যে কোনো জিনিস, যে জিনিসটা কোনো প্রাণীর মাধ্যমে হয়ে আসছে, ওই জিনিসটা খাওয়া যাবে না। যেমন গরু, ছাগল, হাঁস, মুরগি, ডিম, দুধ, দই, এগুলো একটা প্রাণীর থেকে আসছে, এগুলো খাওয়া যাবে না। ঠিক আছে, এটা হলো জালালি। এই যে এখানে যেগুলো বলে দিলাম এগুলো হলো জালালি। এখানে জামালি দেখেন, এই যে নিচে দেওয়া আছে জামালি। জামালি থেকেও পরহেজ করতে হবে। জামালি হলো ঘি, ঘি এটা দুধ থেকে হয়।
দুধ খাওয়া যাবে না, ঘি খাওয়া যাবে না, দুধ খাওয়া যাবে না, সিরকা খাওয়া যাবে না, সিরকা, তারপরে লবণ খাওয়া যাবে না, সব ধরনের গোস্ত থেকে বিরত থাকা, এটা হলো জামালি। তো এটাই হলো কবিরাজি শাস্ত্রের জালালি জামালি। তো এই জালালি জামালি পরহেজ করে আপনারা সাধন ভোজন করবেন। এবং আরেকটা জিনিস আছে, যারা বিবাহিত আছেন তারা স্ত্রী সহবাস করতে পারবেন না, এটা এখানে লেখা নাই, তারপরে এই জিনিসটা আমি আপনাদেরকে বলে দিলাম। তো আপনারা এই সমস্ত জিনিস পরহেজ করে আপনারা যে কোনো সাধন করবেন, হাজিরাতের আমল করবেন, ইনশাল্লাহ খুব ভালো ফল পাইবেন। আপনারা আমার জন্য দোয়া করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আমার সুন্দর সুন্দর আমল পেতে চ্যানেলের উপর চোখ রাখবেন।